নমস্কার, Bulbul's রান্নাবাটিতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি মানে একটা কোপ্তার রেসিপি করছি, পনির দিয়ে কোপ্তা করব, paneer kofta। প্রথমে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আর আলুগুলোকে একটু গ্রেট করে নেব, আর পনিরটাকেও আড়াইশো গ্রাম পনির, পনিরটাকেও গ্রেট করে নেব ভালো করে। কেন গ্রেট এমনি করে গ্রেট করে নেবেন তাহলে ভালো লাগবে, মানে মানে যখন কোপ্তাটা বানাবেন তখন সুবিধা হবে। এরপরে আমি দু থেকে তিন চামচ মতন ময়দা নিয়ে নিয়েছি। আর যদি এই ময়দার পরিমাণটা আপনারা একটু কম বেশি করতে পারেন, কেননা যখন এটা গড়বেন তখন বুঝতে পারবেন। এরপরে একটুখানি গোলমরিচ, তারপরে একটুখানি যে যেই মশলাগুলো, একটুখানি নুন নেবেন, একটুখানি গোলমরিচ নেবেন, একটু মানে ইলাইচি পাউডার নিতে পারেন, তারপরে একটুখানি আদার পেস্ট, এইভাবে মানে আমি এটা আমি করব, মানে মাখবো ভালো করে, ভালো করে মেখে নুন টুন যা আছে সব নিয়ে নিলাম, দেখলেন। এবার এবার ভালো করে মেখে নেব, ভালো করে চটকে চটকে ভালো। আলু আছে না এর ভেতরে, আলু ময়দা সব কিছু আছে, সেই জন্য খুব সফট হবে। আর এইটা না ময়দার পরিমাণটা বারবার করে বলছি, ময়দাটা কিন্তু আমি দু চামচ তিন চামচের কাছাকাছি দিয়েছি, এটা কিন্তু হয়তো চার চামচ পাঁচ চামচও লাগতে পারে, কেন এটা বোঝা যায় না অনেক রকমভাবে। যখন আপনি বড়াটা ভাজবেন তখন বোঝা যাবে, যদি বড়াটা ফেটে যায় তখন এটা করতে হবে। একটা বড়া মানে কোপ্তা, কোপ্তাটা যখন একবার ভাজবেন তখন বুঝতে পারবেন। তো এইভাবে আমি ছোট ছোট গোল গোল বলের মতো বানিয়ে নেব। বলের শেপে আমি গোল গোল বানিয়েছি, আপনারা চ্যাপটাও বানাতে পারেন, যেমন আপনাদের খুশি তেমনই বানিয়ে নেবেন। তো গোল গোল বলের আকারে বানিয়ে সবকটা এমনিভাবে তুলে রেখে দেব। মানে খুব ছোট বানাবেন না, বড়ও বানাবেন না, যেমন আপনাদের মনে হবে ওই সাইজের বানিয়ে নেবেন। যাই হোক, এইভাবে বানিয়ে নিয়ে এর ভেতরে কি করব না, একটুখানি ময়দার কোটিং করে দেব। সুন্দর করে ময়দার কোটিং করে দিলে কি হবে, মানে গাটা বেশ ভালো হয়ে যাবে, মানে প্লেন হয়ে যাবে। অনেক সময় হাতে লেগে যায়, থালার মধ্যে লেগে যাবে, ওগুলো হবে না।
তো এই জন্য ময়দার কোটিংটা করে দিলে বেশ ভালো হয়ে যায়। এরপরে আমি কড়াইতে তেল চাপিয়ে দেবো এগুলো ভাজার জন্য। তার আগে আমি কি করব, এর জন্য একটা gravy বানাতে হবে। তা কড়াইটা এক জায়গায় যদি আপনি বসিয়ে দেন বা গ্রেভির জন্য কড়াইতে একটা ই করতে হবে, কড়াইটা সেই জন্য বসিয়ে দিয়েছি। এদিকে আমি gravy করার জন্য একটা স্মুথ ফাইন পেস্ট বানাতে হবে। তাই জন্য একটা স্মুথ গ্রেভির জন্য যা দরকার আমাদের পেঁয়াজ, আদা রসুন, একটু কাজু, টমেটো, এগুলো দিয়ে একটা আমি মানে gravy বানাবো। তাই জন্য এগুলো প্রথমে পেঁয়াজটাকে কেটে নিলাম, টমেটোটাকে কেটে নেব, আদা রসুনের পেস্ট আছে, বা যদি চান তো আদা রসুন একসাথে সব কাজু এগুলো সব মিলে তেলের মধ্যে দিয়ে ভালো করে আমার ভেজে নিতে হবে। কেননা খুব ভালো করে ভাজা মানে সফট, যাতে এটা সফট হয়ে যায়। একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ টিয়াজ টমেটো টমেটোগুলো যখন সফট হয়ে যাবে, এর ভেতরে আপনারা চাইলে এই সময় মানে যখন এগুলো সব ভাজবেন না, এই চাইলে এগুলোর ভেতরে আপনারা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিতে পারেন। আর যদি না চান তো পরেও দিতে পারেন, একসাথে করেও আপনারা এটা পেস্ট মানে গ্রেভির জন্য তৈরি করতে পারেন। এইভাবে করে কী হবে, আমি একবারে মিক্সিতে এটা পেস্ট করে নেবো, ফাইন পেস্ট হয়ে যাবে। আর এইভাবে করলেও কিন্তু ভালোই লাগে পেস্টটা, মানে কাঁচা যেই পেস্টটা দিই না তার থেকে এই পেস্টটা করলে কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, এভাবে করে নিয়ে তারপরে একটা পেস্ট করে নেব। এই পেস্টটা না আপনি অনেক কিছুই দিতে পারেন, পনিরে দিতে পারেন, কোনো ফিশ করলেন ফিশে দিতে পারেন, বাটার চিকেন আমরা করি তার ভিতরে আমরা এরকম পেস্ট দিই। এই ধরনের পেস্টগুলো কিন্তু অনেক কিছুতে ইউজ করা হয়। আর এই পেস্ট মানে এই ধরনের এই পেস্টটা দিয়ে কোনো gravy, যে কোনো gravy করলে এত ভালো খেতে হয়, সেটা আপনারা যখন করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। যাই হোক, এর ভেতরে সব আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এই আবারও বলছি, যদি গুঁড়ো মশলাগুলো এখন না দেন আপনি পরেও দিতে পারেন, আমি কিন্তু এর ভেতরেই দিয়ে দিয়েছি।
এবার সব এইভাবে পুরো gravy বানিয়ে এটাকে আমি gravy মানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। দেখুন এত টাইট আমি খুলতেই পারছি না, উফ খুলেছি। নে চলুন এবার আমি একটু ঠান্ডা হতে দেবেন। আমি না গরম গরমই পেস্ট, গরম গরম করা উচিত না, একটু ঠান্ডা হলে করা ভালো। যাই হোক আমি গরম গরম করে নিয়েছিলাম, করে পেস্ট করে এরপরে আমি কড়াই বসিয়ে দেব। অন্য কড়াইতে কী করব, ওই বড়াগুলোকে ভাজতে হবে বা কোপ্তাগুলোকে ভাজতে হবে। তো কোপ্তাগুলো ছেড়ে দিলাম। প্রথমে না একটা কোপ্তা দিয়ে দেখে নেবেন। আমি কিন্তু একটা কোপ্তা প্রথমে দিয়ে দেখে নিয়েছিলাম যে ভা ফেটে যাচ্ছে কিনা, অনেক সময় ফেটে যায়। যদি ফেটে যায় না তাহলে কিন্তু একটু ময়দা দিয়ে আবার মেখে নেবেন কোপ্তাগুলোকে, নাহলে সব ফেটে যাবে তেলের মধ্যে, করতে পারবেন না, কোপ্তা তৈরিই হবে না। আর এই কোপ্তা প্রচণ্ড সফট হয়, তাই জন্য এটা করা খুব মানে মুশকিল হয়ে যায় তখন, কেন আলু আছে ছানা আছে তো, তাই জন্য ভীষণ সফট হবে। আপনারা যদি আমার এই রেসিপিটা ইউটিউব থেকে দেখে রাখেন, আমার চ্যানেল Bulbul's রান্নাবাটিকে অবশ্য করেই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো করে দেবেন। তাহলে চলুন এগুলো সব ভেজে আমি একদম পরপর করে সব কটা তুলে রেখে দেব। এরপরে আমি এটার জন্য যে gravy লাগবে এটার জন্য gravy বানাবো। যাই হোক সব কটাই ভেজে নিলাম, আমার বেশি হয়নি, আমার প্রায় কুড়ি পঁচিশটার মতন হয়েছিল, কুড়িটার মতন হয়েছিল। এরপরে পেস্টটা তো এমনিতেই অনেকটা হওয়াই, পেস্টটা বেশিক্ষণ করতে লাগে না। এইভাবে পেস্ট বানিয়ে নিলে একদম যে কোনো জায়গায়, এরকম আমি অনেক জায়গায় হোটেল ফোটেলে অনেক জায়গায় দেখেছি এই এরকম পেস্টটা না বানিয়ে রেখে দেয় ওরা। আর কি করে তখন নানা রকম যা বানায়, চিকেন বলুন, ফিশ বলুন, paneer বলুন, এই ধরনের কোপ্তা বলুন, ওরা পুরো এই গ্রেভিটাকেই দেয় আর বানাতে থাকে। এটা অনেক জায়গায় হয়। এরপরে আমি গ্রেভিটাকে একটু জল টল দিয়ে ঠিক করে তৈরি করে নিলাম। এরপরে একটু বাটার, এর উপর কাসুরি মেথি দিলাম, নুন দিলাম, মিষ্টি দিলাম, আমার gravy তৈরি হয়ে গেল। এবারে আমার ভেজে রাখা বড়ার ওপর আমি এগুলো আস্তে গ্রেভিটাকে ঢেলে দেবো। গ্রেভিটা কখনোই, বড়াগুলো কখনোই একদম গ্রেভির ভেতরে দিয়ে কিন্তু অবশ্য জাল দেবেন না প্লিজ, তাহলে কিন্তু একদম বড়া আর একদম থাকবে না, খেতেই পারবেন না আপনারা কোপ্তাগুলো।
এইভাবেই আমি দিয়েছিলাম তো গরম গরম ঝোলটা ঢেলে ঢেলে এত সফট হয়ে গেছিলো পনিরগুলো। তাহলে চলুন আমার রেসিপি তৈরি। আজ আমি আসছি, টাটা।